আপনি যদি চান কারো ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করবেন অথবা কারো দোকান নষ্ট করবেন, তাহলে স্ক্রিনে দেওয়া যে ভিডিওটি আছে বা যেই নকশাটি আছে, স্ক্রিনে দেওয়া যে নকশাটি আপনি দেখতে পাচ্ছেন, এই দুইটি নকশাকে দুটি কাগজের টুকরায় খুব সুন্দর করে লিখবেন। স্ক্রিনে দেওয়া দুইটি নকশা আছে দুই পাশে, খুব সুন্দর করে দুইটি নকশাকে সুন্দর করে লিখবেন। নিয়ম হচ্ছে দুইটি নকশাকে সুন্দর করে লেখার পরে ওই নকশাগুলোর ভিতরে চিতা খোলা থেকে নিয়ে আপনি একটু কয়লা দিবেন, চিতা খোলার একটু কয়লা দিবেন এবং নাফাক কাপড় দিয়ে দুটি কাপড়, মহিলাদের যে নাফাক কাপড় আছে এই নাফাক কাপড় দিয়ে দুইটি নকশাকে ভালো করে মুড়িয়ে অর্থাৎ পেঁচিয়ে নেবেন। নাফাক কাপড় দিয়ে পেঁচিয়ে দিলে দুটি তাবিজই নাফাক হয়ে যাবে। নাফাক হয়ে যাওয়ার পরে এই দুইটি তাবিজকে যে ব্যবসা প্রতিষ্ঠানটা আপনি নষ্ট করবেন সেই ব্যবসা প্রতিষ্ঠানের সামনে সুন্দর করে গেড়ে দিবেন, অর্থাৎ মাটির নিচে দাফন করে দিবেন। আশা করি আপনার কাজ এতটুকুই শেষ, আপনিও সাকসেস। ওই দোকান অতি তাড়াতাড়ি অর্থাৎ ওই ব্যবসা প্রতিষ্ঠান অতি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, কেউ ধরে রাখতে পারবে না এবং কোনো তদবিরের মাধ্যমে এটা আটকাতে পারবে না। আশা করি কাউকে ক্ষতি করার নিয়ত আপনি করবেন না। আমার কোনো কথা না বুঝে থাকলে কমেন্ট করতে পারেন অথবা ফেসবুক পেজে গিয়ে আমাকে মেসেজ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, যে চ্যানেলটি থেকে এই ভিডিওটি দেখতেছেন এই চ্যানেলটি নতুন একটি চ্যানেল, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আশা করি আমিও উপকৃত হব, আপনিও উপকৃত হবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।